পাহাড় পর্বত নদ নদী আল্লাহ নামের নিরবধি, পাহাড় পর্বত নদ নদী আল্লাহ নামের নিরবধি, আমার আল্লাহ নামের এতই জাদু আর আবার কাঁদতে পারে, তাই তো বহে ঝর্ণা। খুনের বদলা নেওয়া কি আর বসে থাকার নাম। ও মুজাহিদ ডাক এসেছে, ও মুজাহিদ ডাক এসেছে, জিহাদ করোনা। চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? মনে অনেক দুঃখ থাকে, ওজনে কি মাপা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? আলহামদুলিল্লাহি রব্বিল, যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহাব্বত করে আরামের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহাব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহ তাআলার প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা চিৎকার করে পড়তেছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে বলি আল্লাহু আকবার। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিনের প্রতি দরুদ ও সালাম সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত হাজিরিন, মাগরিবের নামাজের পর থেকে এশা পর্যন্ত দীর্ঘক্ষণ আলোচনা করেছেন আমার স্নেহের ছোট ভাই, আপনাদের দুপচাঁচিয়ার কৃতি সন্তান মাওলানা বুলবুল আহমেদ বাশার। আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের কণ্ঠকে কোরআনের ময়দানে বিশ্বময় কবুল করুক, বলেন আমিন। এবং আমি মঞ্চে আসার পরে আলোচনা রেখে ধন্য করেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন আমার শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই মাওলানা আব্দুল মান্নান যুক্তিবাদী সহ আজকের প্রধান বক্তা আমাদের সকলের মুরব্বী চাচা মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী। সকল আলেমের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলের কণ্ঠকে কোরআনের ময়দানে বিশ্বময় কবুল করুক, বলেন আমিন। আজকের এই প্রোগ্রামটা অন্যান্য দিনের মতো গতানুগতিক কোনো মাহফিল নয়। যেহেতু আপনারা সিরাত মাহফিল এখানে পোস্টারে লিখে দিয়েছেন, সামান্য কয়েক মিনিট সিরাতের ওপরেই আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। একেবারে ভূমিকা ছাড়া ডাইরেক্ট আলোচনা। সিরাত কাকে বলে? সিরাত শব্দের অর্থ হচ্ছেন কর্মবৃত্তান্ত, আর সিরাতুন নাবি হলেন রসুলের জীবনের কর্মবৃত্তান্ত। রসুলের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, যুদ্ধ বিগ্রহ, শান্তি চুক্তি, রসুল পুরো জীবনে যা যা করেছেন, আমাদের জন্য যা যা আদর্শ রেখে গেছেন, তার নাম হলেন সিরাতুন নবী। এখন সিরাতুন নবী মাহফিল আমরা এসেছি। আজকে আমার আলোচনার বিষয় হলো সিরাতুন নবী মেনে চলা, রসুলের জীবন মানা আমাদের জন্য কেন আবশ্যকীয়। তার পিছনে কারণ হলো রসুলের জীবনের সিরাত আমাদের সকলের জন্য মানা কি বলেন তো দেখি, সবাই বলেন। আজকে আমার আলোচনার মেইন টপিক, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, অধিকাংশ মানুষের ধারণা যে নবীর জীবন মানা হলো সুন্নাত, এরকম ধারণার মানুষ আছে না নাই? অথচ রসুলের জীবন মেনে চলা প্রত্যেকটা মুসলমানের জন্য হলো ফরজ। চিৎকার করে বলেন, রসুলের সিরাত মানা কি? যারা জবান খুলতেছেন এরা কোন দলে? সবাই কথা বলেন, রসুলের জীবন চরিত অর্থাৎ সিরাত মানা কি? এখন রসুলের জীবন মানা যে ফরজ, এই ফরজ কি আব্দুস সালাম যুক্তিবাদীর কথাই হবে? আব্দুল মান্নান ভাইয়ের কথাই হবে? ফরজ হতে গেলে হুকুম লাগবে কার? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কোরআন হাদিসের দলিল ভিত্তিক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার আল্লাহ তাআলা নবীজির জীবন মানাকে ফরজ করে দিলেন। আল্লাহ কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা হাশর আঠাশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সাত নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির, তাফসিরে কাবীর, তাফসিরে কুরতুবী, তাফসিরে মুনির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে খাজিন, তাফসিরে তাবারি, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত দশটা তাফসীর গ্রন্থ আমি পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট আয়াতের উপরে ভিত্তি করে এত পরিমাণ কথা বলেছে। এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, তারপর আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এ দুপচাঁচের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে যদি তোমরা মুক্তি পেতে চাও, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা করেছে, যেটা করতে বলেছে সেটা তোমরা করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা দূরে থাকো। তার মানে বোঝা গেল আমার নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদের জন্য তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি হুকুম কার? আরো জোরে বলেন কার? এ দুপচাঁচে চৌমুহনীর মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবী জীবনের মধ্যে কি কি করলো আর আমাদের জন্য কি কি করা দরকার, এই মেসেজটা দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে ওই মদিনার ভেতরে আমার নবী মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন, আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা চাপা খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এ আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন তো, নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে তাহলে নবীর তরিকায় আমাদেরকে এই সমস্ত হুজুরদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই?
এই ওয়াজটা করলেই বিপদ। এই ওয়াজ করলে কি, আমরা যদি বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কিন্তু আমরা যখন বলি জেলে যাওয়া সুন্নাত, আমার নবী সাড়ে তিন বছর ধরে সেই আবু তালিব নামক জেলের মধ্যে বন্দী ছিলেন, নবীর তরিকায় জেলের মধ্যে যাওয়া সুন্নাত। আমার নবীজি শরীরের মধ্য থেকে রক্ত ঝরাইছে, নবীর তরিকায় রক্ত ঝরানো সুন্নাত। আমার নবী উহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করেছে, নবীর তরিকায় দন্দান মোবারক প্রয়োজনে ভাঙা সুন্নাত। আমার নবীজি ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল, ওই নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া সুন্নাত। তখনই কিছু কিছু লোক লাফ দিয়ে উঠে বলে যে আব্দুল মান্নান হুজুর মনে হয় রাজনীতি করে। এ কথা বলেন, কথা বলেন। এদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত রাজনীতি মনে হয় না, এদের কাছে জিকির তাসবিহ রাজনীতি মনে হয় না। নবীর তরিকায় জেলে যাওয়া, নবীর তরিকায় রাষ্ট্র পরিচালনা করা রাজনীতি মনে হয়। এরা কপাল পোড়া, আমার নবীজির সিরাত তারা বুঝতে পারে নাই। অত সোজা নয়। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল রসুলের সিরাতের প্রধান শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। কিন্তু আমরা ভাগ করে ফেলেছি, আলাদা করে হুজুর করে বাটিয়ে দিছি, একেবারে ভাগ করে বাটিয়ে আলাদা করে দিছি যে হুজুরদের কাম শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসাতে বোখারি পড়াবে, মানুষ মরে গেলে জানাজা পড়াবে, খানকা শরীফে জিকির করবে, এর বাইরে হুজুরদের কোনো দায়িত্ব নাই। আমরা মসজিদ মাদ্রাসা খানকা দখল করে বসে আছি, আর জালেমেরা পুরো জমিন দখল করছে। এ কথা কন না কা? কথা ক্লিয়ার? রসুলের সিরাত যদি বাস্তবায়ন করতে চান, আগামী নির্বাচনে আপনাদের গোবিন্দপুরে বড় মসজিদের ভেতরে নামাজ পড়ানোর যিনি যোগ্যতা রাখে তাকেই গোবিন্দপুর ইউনিয়নে চেয়ারম্যান হতে হবে। আগামী নির্বাচনে বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ বাইতুল মোকাররমের ভেতরে নামাজ পড়ানোর যারা যোগ্যতা রাখে তাদেরকে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। তার কারণ আল্লাহর কোরআন বলেছেন, আল্লাহ যখন মানুষ সৃষ্টি করে সেই সময় আল্লাহ বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা, আমি মসজিদে খলিফা পাঠাবো, ফিল মাদ্রাসায় খলিফা, মাদ্রাসায় খলিফা পাঠাবো, ফি খানকায়ে খলিফা, আমি খানকাতে খলিফা পাঠাবো। আল্লাহ তা বলেনি। আল্লাহ বলছে ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাইতে চাই। তার মানে বোঝা গেল খলিফা হিসেবে আলেমদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা খানকা নয়, আলেমদের দায়িত্ব হলো কোরআন দিয়ে পুরো জমিনের নেতৃত্ব দেওয়া।
সুতরাং আগামীতে বাংলাদেশে আলেমেরা কোরআনদের রাষ্ট্র পরিচালনা করুক, এটাকে আমরা চাই। আলেমদেরকে কারা কারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেখতে চাই, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। একেবারে সোজা কথা, তাহলে নবীর তরিকেই আলেমদের এই জমিনের নেতৃত্ব দেওয়ার দরকার আছে না নাই?